প্রভাত রায়ের আহ, পরিচালনায় হয়তো আমার কাজ করা হয়নি, সেটা আমি বললাম, কিন্তু উনি যে সিনেমাগুলো করে গেছিলেন বা যে গল্পগুলো উনি বলেছেন, যে পরিমাণ অভিনেতা অভিনেত্রীকে উনি ইন্ডাস্ট্রিতে এনেছেন, সেই জায়গা করে দিয়েছেন কলাকুশলীদের, সেই গুরুত্বটা কোনোদিনও কমবে না। এবং বাংলা ছবির যারা দর্শক, বাংলা ছবির যারা কর্মী, পর্দার সামনে হোক পিছনে হোক, তাদের কাছেও প্রভাত রায়ের থাক গুরুত্বটা কতটা সেটা এতেই প্রমাণিত হয়। আর আমার যেটুকু ওনার সিনেমা ডেফিনেটলি দেখেছি, কিন্তু ব্যক্তিগতভাবে ওনার সম্পর্কে গল্প আমি শুনেছি একতার কাছ থেকেই বেশি। তো আমার দুজনকেই অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। এবং উনি যে বইটি ক্ল্যাপস্টিক যেটা গত বছর রিলিজ করেছিল, সেই বইয়ের মাধ্যমে উনি নিজের কিছু অভিজ্ঞতা, নিজের কিছু গল্প বলে গেছেন। সেগুলো খুব দরকার ইন the sense, যারা আমরা সিনেমা ভালোবাসি, শুধু আমরা যারা সিনেমা করছি তারা না, যারা সিনেমা দেখতেও ভালোবাসেন তারাও অনেক সময় যে একটা সিনেমা তৈরি হচ্ছে তার পিছনে কী কী গল্প, কীভাবে হয় সেই গল্পগুলো, বা সেই সময়কার বা সেই সময়টা তার যে ইমোশনস, সেগুলো ওই বইয়ের মাধ্যমেই জেনেছেন। সেই কারণেই এত দ্রুত বই মানে কপি শেষ হচ্ছে, আবার নতুন কপির জন্য যাচ্ছে। So all the best to him.
তোমার কথা বলছি, তাহলে কি তোমার সাথে কাজ হবার?
না না না, সেরকম কোনো ব্যাপার না। তবে আমি শুধু একটাই খুব সিরিয়াসলি বলছি, বারবার স্টেজে ওনার বয়স উল্লেখ করে এটা একদমই আমি মেনে নিচ্ছি না। কারণ ওনার এনার্জি, ওনার স্পিরিট এবং ওনার ভাবনা চিন্তায় উনি কিন্তু অনেক, আমি বলবো কম বয়সীদের তুলনাতে অনেক এগিয়ে আছেন। আমার মনে হয় সেই স্পিরিটটা, সেই এনার্জিটাকে আমাদের আজকে বা সবসময় সেলিব্রেট করা উচিত।
একতাদি, এরকম একটা আয়োজন, তোমার সাথে বেশ খুনসুটির একটা বেশ সম্পর্ক দেখলাম আর কি।
না, একতা তো অ্যাকচুয়ালি ও তো আমাকে দাদাও বলে, কাজেই দাদাদের তো যেরকম বোনেদের কাছ থেকে বকুনিও খেতে হয়, আবার বোনেদের খেপানোর একটা অধিকারও আছে। তো সেই কারণেই। তবে যেটা ও একটু আগেই বলছিল, ও যেভাবে পুরো ব্যাপারটা সামলায় সেটা আমাকে যেরকম গর্বিতও করে, সেরকম আমার মনে হয় আমাদের সকলের শেখার আছে। কারণ আজকের দিনে আমরা সবাই বলি যে আমরা ভীষণ নাকি ব্যস্ত নিজেদের নিয়ে বা নিজেদের কাজ নিয়ে, সেখান দিয়ে দাঁড়িয়ে ও যেভাবে সব কিছু সামলাতে পারে, নিজের কাজ সামলিয়েও, ওর কাজের ব্যস্ততা কতটা সেটাও আমি জানি, সেটা কিন্তু ভীষণভাবে প্রশংসা পাওয়া।
ভীষণ, কারণ আ আ যখন আ ক্ল্যাপস্টিক রিলিজ করলো তখন এলাম, তারপর বইটা পড়লাম, পড়ে যেন মনে হলো একটা পুরনো নস্টালজিয়ায় চলে গেলাম। আ প্রভাতদা এবং বৌদি দুজনেই হলো আমাদের খুব নস্টালজিক আ আ দুই মানুষ, এবং প্রভাতদার সঙ্গে তাপসবাবুর কাজও করেছেন প্রতীক। তাছাড়া ওনার অনেক ভালো ভালো ছবি আছে যেগুলো আমরা ভীষণ আ বা মানে বা কি বলবো, ভালো লাগে, শ্বেতপাথরের থালা, লাঠি। তো আর তাছাড়া পারিবারিক সম্পর্ক আমাদের সাথে, তো প্রভাতদাও একটা নস্টালজিয়ার নাম। Thank you.
জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই ও আবার ছবি করুক।
এবং ক্ল্যাপস্টিকেরও এক বছর বয়স।
হ্যাঁ, ক্ল্যাপস্টিকটা এখনো আমার পড়া হয়নি, ওই জন্য বলতে পারছি না।
দাদার সঙ্গে কাটানো কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে চাইবেন?
ও ঠিক আছে।
ও তো ভালো মানুষ, আমি বদমাইশ ছিলাম। বদমাইশের সঙ্গে মানে দাদার কোনো সম্পর্ক থাকতে পারে? হ্যাঁ, দীপঙ্কর তো ভালো লোক। হ্যাঁ, প্রভাত আর আমি দুজনে বদমাইশ, তাই তো? আমরা দুজনে বদমাইশ, তাই আমাদের সম্পর্ক থাকতে পারে। ভালো লোক, ভালো মানুষের সঙ্গে কোথায় সম্পর্ক? হ্যাঁ, ওকে।
আজকে আজকে তো রিইউনিয়ন, মানে এত মানুষের সাথে দেখা যাদের সাথে হয়তো দীর্ঘদিন কথা হয়নি, সেটা নিয়ে কি বলবো?
দেখো, কয়েকজনের সাথে এক মানে চিরকালের মতন ইউনিয়ন থাকে, মানে ওই রোজ ফোন করো বা কথা বলো বা হোয়াটসঅ্যাপ করো, প্রয়োজন নেই। তাই প্রভাতের সঙ্গে আমার যা সম্পর্ক না, সে বহুদিনের বহু একটা গভীর সম্পর্ক, ওটা মানে চেঞ্জ করা যাবে না কিছু। মানে কি বলবো, এই যে আমার চোখে জল কিন্তু জন্মদিনের জন্য নয়, চোখের দোষ। Okay okay, God bless you.
Thank you.
Hari Om.
অনেক অনেক শুভেচ্ছা এবং পুরোপুরি মেয়ের পরিকল্পনা ছিল, পুরোটাই শুনলাম। মেয়ের সাথে সেজে ওঠা, কি বলবেন?
লাগছে খুব ভালো, দারুণ লাগছে। আপনাকে ছবি তুললে ভালো লাগবে না?
আচ্ছা, ছেলেবেলার জন্মদিনগুলোকে মিস করেন?
ছেলেবেলায় মিস করি, যে তখন মা ছিলেন, বাবা, বোনেরা, ভাই বোনেরা সবাই মিলে করতো। আর এখন বন্ধু বান্ধব মিলে করছি। ইয়ে
কোন খাবারটা জন্মদিনে মাস্ট লাগতোই?
পায়েস।
পায়েস। এখন এখন
এটা সব বাঙালি বাড়িতেই হয়, ছেলের জন্য মা পায়েস করে।
এই জন্মদিনটা কিভাবে শুরু হয়েছিল? এই জন্মদিনটা কি পায়েস খেয়েছেন?
হ্যাঁ,
সেটা বোধহয় মেয়ের হাতে বানানো।
নতুন জামা নিয়ে উন্মাদনা থাকে বা উপহার নিয়ে, উপহার নিয়ে উন্মাদনা থাকে? উপহার নিয়ে
জন্মদিনে উপহার পাওয়া।
উপহার একটাই বারণ হয়, চকলেট।
আমি দিচ্ছি ডার্ক চকলেট দিচ্ছি, Seventy five percent.
চকলেট বারণ আছে।
আর কি নতুন কি কাজ আসছে, মানে সকলে অপেক্ষা করে রয়েছে দর্শক,
নতুন কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। ইচ্ছে থাকলেই তো হয় না।
এবং ক্ল্যাপস্টিকের এক বছর, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
কতটা ভালো?
এক বছর
ক্ল্যাপস্টিকের এক বছর।
এক বছর হলো ক্ল্যাপস্টিকের,
হ্যাঁ।
ক্ল্যাপস্টিকের এক বছর হলো।
এক বছর হলো।
ও ক্লাবটাকে এক বছর পূর্ণ হলে মনে হয় ভালোই চলবে, ভালোই চলছে আর কি।
হ্যাঁ
লোকে লোকে ইন্টারেস্ট পেয়েছে পড়াটা।
হ্যাঁ।
ভীষণ নস্টালজিক। ইনফ্যাক্ট আজকের ডেটটা আরও বেশি করে করা হয়েছে, কারণ আমি বলেছিলাম আমি শহরে থাকবো। একটা মেড it a point যে আমি শহরে থাকি এবং আমি আসতে পারবো, because এই মানুষটা আমাকে এত স্নেহ করেন এবং আমি এই মানুষটাকে এত রেসপেক্ট করি যে সেখানে আমাদের একটা অন্যরকম বন্ডিং, মানে মানে বাবা মার সাথে সেই সময় থেকে প্রভাতদার বন্ডিং, এবং আজকে মা বাবা কেউই নেই, তাই মনটা আরো খারাপ লাগছে। মা থাকলে মাও উইশ করতেন প্রভাতদাকে। তো ভীষণ একটা বিশ্বাস, ট্রাস্ট আর একটা ভালোবাসার জায়গা। তো সবকিছু নিয়ে আজকের এই সব মুহূর্তটা খুব স্পেশাল, এবং আরো ভালো লাগছে যে প্রভাতদা আবার কাজে ফিরছেন এবং দারুণ একটা মেলবন্ধন হচ্ছে। এই বলাই বানানো হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, এবং প্রভাত ক্রিয়েশনস থেকে এটা একটা দারুণ ব্যাপার, নিজের প্রোডাকশন। এবং আমি একতাকে অনেক সাধুবাদ জানাই এই জন্য, she has really worked hard এই পুরো জিনিসটা পুট টুগেদার করতে। আর আমার কাছে তো প্রভাতদা সবসময় স্পেশাল থাকবেন, ছিলেন, আছেন, কারণ আমার প্রথম সেলুলয়েডে আত্মপ্রকাশ ওনার হাত ধরেই, এবং শ্বেতপাথরের থালার মতো একটা অপূর্ব ছবি, যেটা সেই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বেস্ট ফ্যামিলি ফিল্ম হিসেবে, এবং আমাকে উনি এত সুন্দর, ইনফ্যাক্ট সেদিনকে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, একটা মানে একটা পোর্টালে বেরিয়েছিল আমার কথা, এবং প্রত্যেকটা অনেক ছবির ইনসার্ট ছিল তার মধ্যে, যেই ছবিগুলোতে আমি কাজ করেছিলাম প্রভাতদার সাথে। এত ভাল লাগলো দেখে, সেটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আবার সেগুলোতে মানে ফিরে দেখলাম। আর আর একটা কথা বলতে চাই যে মানে উনি এত ভার্সেটাইল একজন বড় মাপের পরিচালক, সে মানে গান লিখছেন, সংলাপ লিখছেন, ইনফ্যাক্ট সেটাই ভাবছিলাম যে এত সুন্দর সংলাপ, এত বোধ, সিনেমার বোধ এত বেশি, এবং কমার্শিয়াল এলিমেন্ট ওনার মধ্যে এত সাংঘাতিক যে সেই প্রত্যেকটা ছবি দেখলে বোঝা যায় যে কি নিখুঁতভাবে উনি সিনেমাকে বুঝতেন, ক্যারেক্টার বুঝতেন, এবং প্রত্যেকটা ক্যারেক্টারের মুখে কি ধরনের সংলাপ হবে সেইটার যে একটা অপূর্ব ক্ল্যারিটি ছিল ওনার, মানে ভাবা যায় না। সেটা আমাদের কাছে একদম পরম পাওয়া, প্রভাতদা আমাদের কাছে পরম পাওয়া। এবং আমার খুব শিগগিরই একটা ছবিও আসছে, পুরাতন, এবং সেখানেও আমি আমার মানে আমাদের যে প্রধান অভিনেত্রী ছবিতে শর্মিলা ঠাকুর, তার সাথেও প্রচুর প্রভাতদাকে নিয়ে ডিসকাশন হয়েছিল, কারণ প্রভাতদার মঙ্গলদ্বীপ ছবিতে শর্মিলা ঠাকুর এসেছিলেন, কাজ করেছিলেন, এবং তারপরেও শক্তি সামন্তর সঙ্গে যখন প্রভাতদার অ্যাসোসিয়েশন, সেখান থেকে শর্মিলা ঠাকুরের সাথে ওনার অনেক দিনের অ্যাসোসিয়েশন। তো সব মিলিয়ে আজকে আমার খুব এই মুহূর্তটা খুব স্পেশাল আমার কাছে, যে প্রভাতদার এই মুহূর্তটার মানে সাক্ষী হয়ে আমি থাকতে পারলাম। এবং আমি প্রভাতদাকে অনেক অনেক উইশ করি যাতে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি আরও অনেক কিছু রেখে যান, কাজ রেখে যান আমাদের মাঝখানে, এটাই চাই।
Thank you.